না বেটা, অনেক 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 ওই ওইটার মধ্যে
পাঙ্গাস ভিন্ন
আলু ধরা
নো নো বেটা, এটা মধ্যে ওই বাঙাশ লগে ওটি।
মজি ভাই।
তা আমি এডি করতে কই, এডি এডি করতে আমি কই?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এটি লাগে ইসা মাছের লাগে।
হয় হয়।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ষাট, ষাট টাকা, ছয়শো সত্তর, আশি, আশি, পঁচাশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, সাতশো, সাতশো টাকা, সাতশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, সাতশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, সাতশো পঁয়ত্রিশ,
ষাট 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 আশি আশি পঁচাশি পঁচানব্বই পঁয়ত্রিশ
আর নাই আছে
সাতশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশ, চল্লিশ টাকা, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ,
এটা কাশেম বেরির,
কাসম বেরেডি
চল্লিশ এক, চল্লিশ এক, সাতশো চল্লিশ দুই, সাতশো সাতশো চল্লিশ টাকা তিন, কাশেম বিহারির মাছ সাতশো চল্লিশ টাকা বারে বিশ।
এটা কাশেম বেরি না বাস কাশেম বেরির
পাঁচশো পঁয়ত্রিশ না?
পঁয়ত্রিশটা উঠো। এটা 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 লগে লগে এটা ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দবেরটা কন, দবের ভাঙ্গাস কন।
না কাম দাম না।
কইছি চারশো বিশ।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ষাট টাকা, চারশো ষাট, চারশো ষাট, পাঙ্গাস সত্তর, সত্তর টাকা, আশি, পঁচানব্বই, পঁচানব্বই, চারশো পঁচানব্বই, পাঁচশো, পাঁচশো টাকা, দুই মুখ পাঁচশো টাকা, পঁচিশ, পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ, পঁচিশ এক, তিরিশ, তিরিশ টাকা, পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, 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 পাঁচশো পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ এক, পাঁচচল্লিশ দুই, পাঁচচল্লিশ টাকা তিন।
পঁয়ষট্টি। আশি আশি কত? পঁচানব্বই পাঁচশো পঁচিশ পাঁচচল্লিশ
একটা মাছ কাশেম বিহারির দবে পাঁচশো পাঁচচল্লিশ,
পাঁচশো টাকা লো, পাঁচশো টাকা মাছটা কেন? উডা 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 পাঁচশো টাকা লাগবে না।
পাঁচশো পঁচিশ টাকা না?
ওই ইয়া মিলাদ
পাঁচশো পঁয়তাল্লিশ ওর সামনে হ্যাঁ না দিকে কত লাগবেন?
পাঁচশো বিশ টাকা উঠাও, পাঁচশো বিশ টাকা উঠাও, এটি কম লাগে না, এটি ভাইকারের আবার কম লাগে না।
হ্যাঁ দেখো ওইটা সামনে টান দে।
না একা পাঁচশো টাকা লাগতে।
পাঁচশো বিশ টাকা উঠাই বাবা, এত কই বল,
না না এটা আমি বুঝাছে না।
পাঁচশো বিশ টাকা উঠাও
এডি তালুকদারের মাছ।
কন। এই।
নদীর মাছ ঘাটের মাছ কেনা বেচা বাজার আজকে দেখাচ্ছি। জেলেদের এজনেই জেলের নৌকা আসছে, পাঙ্গাস ইলিশ মাছ তাদেরকে দেখাচ্ছি দর্শক। জেলেরা জাল পেতে মাছ নিয়ে আসছে মাছ ঘাটে। মাছ ঘাটের ডাক, মাছ বাজারের পাঙ্গাস এবং ইলিশ মাছের ডাক দেখাবো। এটা হলো বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার সাদেকপুর এবং রুকুন্দির মাছঘাট। সরাসরি তাজা ইলিশ মাছ এবং পাঙ্গাস মাছ কেনা বেচা কিভাবে হয়, ডাক মাছ কিভাবে খোলা বাজারে ডাক দেয় মাছ ঘাটে, দর্শক আমরা আপনাদেরকে সেটা দেখাবো সেটা দেখাবো দর্শক আপনারা দেখছেন ওই একটি মাছ ঘাট আছে ওই পারে।
ওই পারে একটি মাছঘাট, আবার এই পারে একটি মাছঘাট, দুই পারে দুইটা মাছঘাট। মাছ কেনা বেচা দেখাবো আপনাদেরকে, ডাক মাছ কিভাবে কেনা বেচা করে ডাকে। দুইশো, দেখি কি দুইশো বেচা কেনা হচ্ছে।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, ষাট, ষাট টাকা, তিনশো, তিনশো, তিনশো কইছেন ভাই, তিনশো কইছেন,
এই হ্যাঁ কালু
ভাই দোতা নিয়ে এলে মিয়া এখন।
তিনশো, তিনশো এক, তিনশো টাকা তিন।
হেনকে মাছ খাওয়াস না, মানে মাছ কই?
একটা মাছ কালু সিদ্ধারের দবে তিনশো টাকা।
এটা বারেক
হয় বারে কন বিটকন
মাছ দেয় না
আলম মাল ইউটিউব লাইভে দিছি, ইউটিউবে আট আঠারো জন আইছে।
দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ টাকা, তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এক, পঁয়ত্রিশ দুই, পঁয়ত্রিশ টাকা তিন, পাইছেন দুইশো পঁয়ত্রিশ টাকা।
ও আমার
হ্যাঁ আলম সিদ্ধার, হ্যাঁ আলম মাল
আলম
পাঙ্গাসটা একটু দাও সামনে নে।
দেখবো না।
বেচবো না।
হ্যাঁ পাঙ্গাসটা দাও। পাঙ্গাস কেজি কত করে?
এই মাছটা এইটাম হালান, ওই কানিতে আম্মা হালান,
পাঙ্গাস ছয়শো টাকা কেজি।
ছয়শো। এখান থেকে আর থেকে না?
ওই কানিতে হালান আম্মে।
হ্যাঁ, ঘাট থেকে ছয়শো।
দর্শক দেখছেন এই পাঙ্গাস মাছ
এই বাস যদি বেঁচে হইতো।
প্রতি কেজি ছয়শো টাকা। এই জন্য বড় পাঙ্গাস
আচ্ছা, এই এই এডি হরান আমি যেটি কিনে নেবো হালান।
আর ছোটগুলো পাঁচশো পঞ্চাশ।
ছোটগুলো না,
হয় হরান দেবো।
আর ছোট পাঙ্গাস হলো পাঁচশো পঞ্চাশ টাকা করিয়া।
ওইসে লা লা আমি না দল করেন না দেই না। এডি এডি এই এই বাক্সের মাছ এডি।
পাঙ্গাস
আরে এই বাক্সের মাছ এডি
রাতে বেলা এক করে দিছি পাঁচশো আশি করে। আর আমি এটা করে তো ছোট পাঁচশো পঞ্চাশ করে দিছি।
ওই ডাকুটান টাকা
আমি এটা ষোলো বেটা বুঝছেন,
হয়েছে। এই তিনটে বেচছেন এই।
আর বড়টা দিছি পাঁচশো আশি।
না, এই তিনটা লোক মাছ আছে।
আচ্ছা, ও মাছ আছে
কন কন এটা সাইজ ভালো।
গোটলা সাইজ।
হ্যাঁ কন এটা আমার মাছ না আবার।
বাতি এ বাতি দেড়শো হলে
জি
ভাই ইলিশ কটা ডাকে উঠান, ইলিশ
টেন এটা দেড়শো লেগে একশো তিরিশ টন তো কমাই দিই।
হ্যাঁ কন
আল্লাহ কো পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কন পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো, পাঁচশো পঁচিশ, তিরিশ, তিরিশ টাকা, পাঁচশো তিরিশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ষাট, ষাট টাকা, ষাট, ষাট টাকা, সত্তর, সত্তর টাকা, আশি, ছয়শো, ছয়শো টাকা, দশ, দশ, ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো দশ এক, ছয়শো দশ দুই, ছয়শো দশ
পাঁচশো টাকা হালি, প্রতি হালি পাঁচশো টাকা, প্রতি হালি হিসাবে ডাক করছে দর্শক।
তাহলে আঠারোশো তিরিশ হতো, আঠারোশো তিরিশ।
টাকা তিন, বারে ছয়শো দশ টাকা। আলি সাতশো সাতটা মাছ
ছয়শো দশটি আলি
ছয়শো দশটি আলি
গোটলা সাইজ।
সাতটা মাছ পাইছে বারেক নাকি?
বারে।
মাছ কার?
না না আর
ছয়শো দশ টাকা হালিতে বিক্রি হচ্ছে।
এই কত হবে মাছ শিকার?
এই সাইডটা কোন
আর এডি অগো হ্যাঁ
ইমরানের মাছ
দুইশো বিশ, দুইশো বিশ টাকা, তিরিশ, তিরিশ টাকা, চল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, দুইশো পাঁচচল্লিশ, পঞ্চাশ,
দবে দবে
ষাট ষাট
পঞ্চাশ টাকা, দুইশো ষাট, দুই মুখ ষাট, দুই দুই মুখ দুশো ষাট, দুইশো ষাট এক, পাঁষট্টি, পাঁষট্টি এক, সত্তর, সত্তর টাকা, সত্তর,
দবে আছে।
আশি আশি
আশি, আশি টাকা, আশি, দুইশো আশি এক, দুইশো আশি দুই, দুইশো আশি টাকা তিন।
একটা গাছ মধ্যে ওই তোর কই তোর
রহমান ভাই পাইছে।
পাই নাই পাই
না বেচবো না, তাই না?
এর লাগে টক বলে মাছ আছে, এটা থাক।
দাম তো কমই না।
এই এই দুইটা সুজন নেন না রাধুনিয়া?
সুজন সুজন।
হ্যাঁ কন, এই দুইটা কন।
না শুধু দূরে কোন, এটা টাকা রাখছি।
সুজন দুটা কন।
কইছি দুশো দশ,
দুইশো বিশ, দুইশো বিশ টাকা, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ এক, দুশো পঞ্চাশ দুই, দুশো পঞ্চাশ দুই,
চল্লিশ, পাঁচচল্লিশ,
তিন।
দুইশো পঞ্চাশ টাকা তিন। মধু পঞ্চাশ টাকা।
ওই তিনটা কন। ওই তিনটা কন।
কোন তিনটা?
ওই তিনটা।
আচ্ছা এইগুলা
ভাই ব্যাকি বেতন এই মাছটা কেন?
যাও। আমার আমার
এক কেজিতে যেটি ছয়শোটা উঠছে
এই সোরাবের
তিনশো বিশ টাকা,
এক কেজি না বেশি?
তিনশো বিশ, তিনশো বিশ টাকা, তিনশো বিশ, তিরিশ,
হুম,
বেশি
চল্লিশ,
চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর,
বারোশো তেরোশো করে।
আশি,
আশি, আশিটা, ন, পঁচানব্বই, পঁচানব্বই, তিনশো পঁচানব্বই, চারশো, চারশো টাকা,
বারো তো আছে। কত পঁচানব্বই?
চারশো বিশ,
চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ এক, পঁচিশ, পঁচিশ টাকা, তিরিশ, তিরিশ টাকা, তিরিশ, তিরিশ টাকা, চারশো তিরিশ, চারশো তিরিশ, চারশো তিরিশ,
তিরিশ, তো আড়াই চারশো
তিন টাকা।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এক, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ,
মানে দাও চল্লিশ, পঞ্চাশ।
ওই হাড় শীত করছে।
পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, পঞ্চাশ টাকা তিন। ইনুবারের মাছ তিনটা চারশো পঞ্চাশ টাকা।
তিনটা আর দেড়শো। ওই একটু ফাঙ্গাস আছে, এটা মাপ দিতে হবে।
পাঙ্গাসটা ডাক দেন, পাঙ্গাসটা দে, পাঙ্গাসটা কত উঠে ডাকে?
না ওই ওই ওই
এটা মানে
এই তিনটা এই তিনটা কেন? এই তিনটা কেন? না না, ওই তিনটা দিন না। এডি এডি এডি
এই এই দুটো না।
না না
এডি
পাঙ্গাসটা ডাক দাও দেই।
এই বছর তবে ভাঙ্গা সেটা তবে
এডি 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 এই বাঙ্গাসটা বেশি হলো, দাম লাগে বাঙ্গাসটা।
এই মাছগুলা কেন? এই বেচো, বেচো
না, এই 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 মাছ কটা কর।
হ্যাঁ, এই কটা কন?
এই কটা কর,
এই কটা কার?
পাঁচটা বিট কর,
এই মাছটা এটি এটি সবই বিল।
পাঁচটা বিট কর, পাঁচটা বিট কর।
পাঁচটা কইস বেশি তো।
না না না, ওই এডি সব বিট দে।
হ্যাঁ, এটি সব বিল।
এই পাঁচটা কার মাছ?
ষাটটা মাছ, ষাটটা বিট, ষাটটা বিট কন?
এই সাতটা এক বিট এখন পাঁচশো পঁচিশ,
ছয়শো টাকা, ছয়শো, ছয়শো পঞ্চাশ, ষাট, ষাট টাকা, ষাট, সত্তর, আশি, পঁচানব্বই, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো এক, সাতশো দুই, সাতশো টাকা তিন।
ষাট, আশি, পঁচানব্বই,
মতি ভাই পাইছে
কার?
এই মাছ মাছ কটা একশো টাকা একটা কম
তিন কেজি নয়শো।
একশো টাকা কম আছে
কিনা বেচা করেন আপনারা।
ওই মিলাদ তিন কেজি নয়শো। তিন কেজি নয়শো এই ধর।
তিন কেজি কইলে পাঙ্গাসটা আনবো না, ডাক দিব না।
ওই বেটা তিন কেজি নয়শো টাকা এই ধর।
আমি নিলাম নিয়ে একবার একটা বুঝ ব্যবস্থা করুম,
তিন কেজি নয়শো।
ঢাউডাই করবো মাছ নিয়ে ঢাউডাই করবো, মাছ থাকতো একটা কথা আছে।
কথা নাই।
আমি তো নয় রে।
পাঙ্গাসটা কন,
আচ্ছা কম আমি অন্য
কন, কমান, এইটা কমান, হ্যাঁ এটা কমান আগে, এটা
কোনটা কইতে এটা কার মাছ?
এটা জাহাঙ্গীরের না?
জাহাঙ্গীর মালের কন, এটা কন।
এই জাঙ্গির মালা এই ট্যাঙ্গাডুব।
এটা জাহাঙ্গীরের হ্যাঁ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ না?
হ্যাঁ, কয় টাকা?
পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো দশ, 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 হয় হয়, দশ, দশ টাকা, দশ, দশ টাকা, পাঁচশো দশ, দশ এক, দশ দুই, দশ টাকা তিন, পাঁচশো দশ টাকা।
পাই পাই।
তাহলে বেচে।
আচ্ছা, ওই কেজি লেগে পাঁচশো টাকা। এই ফাঙ্গাস কত করে?
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, সালাবাইকে বাক্সে মাছ আছে ওইটার লগে।
হ্যাঁ, কি কই আমি বাক্সে? ও বড়
সালাবাইকে। আরে রাজন কে জানি মাছ সাইডে দেখছি।
রানু, রানু।
হ্যাঁ? কে তুই? আরে না,
কন, সাইডা কন।
সাইডে।